Welcome to Recipe House. আজ আমি বানাবো কড়াই চিকেন। প্রথমে একটি কড়াই 50 থেকে 60 ml মতো সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব কয়েকটি করে দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটি তেজপাতা আর দুটি শুকনো লঙ্কা। গরম মশলাগুলিকে লো ফ্লেমে নেড়ে 1 মিনিট মতন ভেজে নেব। গরম মশলাগুলি ভাজা হয়ে এলে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা 1 কেজি চিকেন। চিকেনগুলিকে মিডিয়াম ফ্লেমে নেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না চিকেনগুলির গায়ে হালকা দাগ ধরে ভাজা হয়ে আসছে। দেখুন চিকেনগুলি ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো 4 থেকে 5 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটিকেও চিকেনের সাথে নেড়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। আদা রসুনটি ভাজা হয়ে এলে দিয়ে দেবো দুটি ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকেও 2 থেকে 3 মিনিট নেড়ে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো দুটি মাঝারি সাইজ টমেটো পিউরি। তারই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলিকেও চিকেনের সাথে 3 থেকে 4 মিনিট নেড়ে কষে নেব। মশলাটি ভালোভাবে কষানোর পর এতে দিয়ে দেবো 50 গ্রাম ফেটিয়ে রাখা টক দই। দইটিকে চিকেনের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো 200 থেকে 250 ml গরম জল। জল দিয়ে চিকেনটিকে ভালো করে নেড়ে নেব। এরপর গ্রেভিটি ফুটে উঠলে দিয়ে দেবো 1 চামচ চিকেন মশলা। মশলাটিকে নেড়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটিকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দেবার পর চিকেনটিকে আরও 1 মিনিট মতন নেড়ে ফুটিয়ে নেব। 1 মিনিট ফোটার পর কড়াই চিকেনটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি পরিবেশনের জন্য একদম রেডি।
যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।